আসসালামু আলাইকুম, বিডি স্টাইল নেস্টের পক্ষ থেকে আমি তাজদিদ আহমেদ আপনাদের সামনে আজকে নিয়ে এসেছি গঙ্গা ভাইরাল কাপড়ের মধ্যে একটা কাপড়, সুতি কটনের, এটা হলো গঙ্গা ব্লু কালার। দেখেন আপনারা, ক্যাটালগ আছে সুন্দর। আমি দেখাইতেছি আপনাদেরকে, এটা কারণ হলো দেখতে কিছুটা বাটিকের মতো, কিন্তু এটা বাটিক না, এটা হলো কটন। এটা হলো সামনের পাট, সালোয়ারের পাট, সেটা হলো এটা, এটার সাথে একসাথে দেওয়া। আর এটার ওড়নাটা পাঁচ হাত, আমার কাছে কেমন জানি মনে হয় পাঁচ হাত থেকে বড়, দেখলে বুঝতে পারবেন। সুন্দর ডিজাইন করা, দেখেন ব্লু হোয়াইট, অনেক একটা জোস, পুরোটাই কটন, গঙ্গার ব্ল্যাক কালারের, black and white, black and white. তো যাদের পছন্দ হবে স্ক্রিন, দয়া করে স্ক্রিনশট নিন, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করুন। প্রাইস খুবই রিজনেবল প্রাইস, আপনাদের অবিশ্বাস্য মনে হবে যে এত কমে কিভাবে দিতেছি আমরা। তো আমরা কিভাবে দিতেছি এর মূল উদ্দেশ্যটা হইছে আমরা আপনাদের কাছে ভালো জিনিসটা কম দামে পৌঁছাবো। সবাই ভালো জিনিস দাম বেশি নেয়, তো আমরা পৌঁছাবো ভালো জিনিস কম দামে। এটা হচ্ছে সালোয়ারের পাটটা, যথেষ্ট কাপড় দেওয়া আছে সালোয়ারের। এই যে ওড়না, হোয়াইট এন্ড ব্ল্যাক, সুন্দর ফুল কম্বিনেশন দিয়ে white and black, pure cotton, pure cotton Ganga Jaipuri. এটা হচ্ছে ব্লু কালারের উপরে গোল্ডেন হোয়াইট প্রিন্ট করা। এই যে সামনের পাটটা দেখেন, অনেক জোস লাগতেছে সব মিলায়। হলো back part, pure pure cotton, ওনার প্রিন্টটা এবং জোস। এই যে ক্যামেরাতে যতটুকু চেষ্টা করতেছি আপনাদেরকে সুন্দর করে দেখানোর, বোঝানোর। এই যে প্রিন্টটা একবারে যদি দেখায়, এই সবগুলো ওড়না আমাদের জমজমের পাঁচ হাত লং, আড়াই হাত বহর। আর এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে আমাদের ব্ল্যাক কালেকশনটা। ওয়াও, জোস, ব্ল্যাক এন্ড হোয়াইট। এইটার সালোয়ারটা ব্ল্যাক, সামনের পাট এই যে সামনের পার্ট, ব্যাক পার্টটা, এই যে ব্যাক পার্ট, হাতাটাও এর সাথে আছে নিচে। ডিজাইন সেম, শুধু কালারটা, এটাতে কালারটা রেড কালারটা আরো সুন্দর করছে। ব্লু কালারটা ব্লু কালারের জন্য, আর কিন্তু ব্ল্যাক হোয়াইট এন্ড রেড, এই যে কিছু ব্লু কালার, জোস একটা কালার। সো আপুরা আন্টিরা দেরি না করে খুব তাড়াতাড়ি স্ক্রিনশট নেন আর আমাদের কাছে অর্ডার প্লেস করুন। বিডি স্টাইল নেস্টের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।